শীত আসা যেমনই শুরু, ঠিক আপনারা জানেন শীত আসলে কিন্তু এই গাছ থেকে রস সংগ্রহ করে সেটা আগুনের মাধ্যমে ফুটিয়ে কিন্তু এই ধরনের গুড় তৈরি করা হয়। দেখতে পাচ্ছেন এখন আমি এই মুহূর্তে রয়েছি nadia জেলার অন্তর্গত পলাশী দেবগ্রামের পরে বেথুয়ার আগে নাগাদি এলাকা। এরকম সারি সারি দোকান কিন্তু আপনারা প্রচুর দেখতে পাবেন। এই যে ছেলেটি বিক্রি করছে, এই যে দেখতে পাচ্ছেন এগুলো সবই খেজুরের গুড়, তাই তো? খেজুরের গুড় তো?
খেজুরের গুড় এটা।
আচ্ছা, তা এতে কেমন এই শীতে তোমরা কতদিনের ব্যবসা করবা?
3 মাসের ব্যবসা করব।
3 মাসের। আচ্ছা, এই গুড়গুলো এগুলো পুরোপুরি, এগুলো তো পাতলা, এগুলো শক্ত না।
হ্যাঁ, শক্ত না।
এই গুড়ের কত কত করে কিলো?
এটা একটা আছে 250, একটা আছে 200।
একটু তোলো তো, একটু একটু তোলো। দেখতে পাচ্ছেন একবারে খাঁটি গুড় তো নাকি?
হ্যাঁ, খাঁটি গুড়, কোনো মিশ নেই, কিচ্ছু নেই, বাড়ির গুড়।
কোনো ধরনের কোনো কেমিক্যাল কিছু নাই। দেখতে পাচ্ছেন আপনারা, পেছনে যাও, একবারে পুরো খাঁটি গুড়, নিজের রস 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 সংগ্রহ করে, যে রস সংগ্রহ করে সেটাকে আগুনের মাধ্যমে ফুটিয়েছো, তাই তো?
এই যতটা গাছ দেখতে পাচ্ছ সব আমাদের। হ্যাঁ, আগুনের মধ্যে।
কোনো কেমিক্যাল টেমিক্যাল কিচ্ছু নাই।
না না, চাষি মানুষ সারা জীবন এই করেই খায়।
আচ্ছা, এছাড়া দেখতে আচ্ছা এই করে, আচ্ছা এটা এটা আলাদা ডিফারেন্ট।
হ্যাঁ হ্যাঁ, ডিফারেন্ট।
এটা কত করে কিলো এগুলো?
এগুলো 250, এটা 200।
এটা 200, এটা 250 200-র মধ্যে ডিফারেন্ট কি?
ডিফারেন্ট হলো কারণ এটা আজকে বানিয়েছি, ঠিক আছে, সব থেকে ভালো রসটা ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এটা তো ভালো রস ব্যবহার করা হয়েছে, জাস্ট একটু চিনি দেওয়া আছে এটা, কারণ এটা গাঢ় করার জন্য একটু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু গাঢ় করলে চিনি দিতে হয়।
হ্যাঁ,
আচ্ছা, আরে এগুলো হচ্ছে মানে এগুলো শক্ত, এগুলো কি কি বলে?
পাটালি। হ্যাঁ, পাটালি, পাটালি গুড়।
পাটালি গুড়, বাটি গুড় বলে।
হ্যাঁ, বা বাটি গুড়।
এই যে গুড়গুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বাটি গুড়। আর এগুলোকে কি বলে?
এগুলো খিলি, খিলি।
খিলি, খিলি। আচ্ছা, যাই হোক, এটা একটু চিনি দেওয়া আছে বলে এটা একটু গাঢ়, এবং এটা আজকে টাটকা রসের তৈরি বলে ওটা কিন্তু একটু পাতলা। এটার দাম পাবেন 250 টাকা, আর এটার দাম পাবেন 200 টাকা। আর এগুলো কত করে পিস?
এগুলো 200 টাকা কিলো।
কিলো, সব কিলোতেই বিক্রি।
কিলো।
বেচা কেনা কেমন হচ্ছে তোমার এখন?
আলহামদুলিল্লাহ ভালোই হচ্ছে।
ভালো হচ্ছে। খাওয়া দাওয়া করেছো?
হ্যাঁ, করেছি।
তো তাহলে বাড়ি কত দূর তোমাদের?
আমাদের বাড়ি এই তো এইখানে পাড়ার পাশেই।
আচ্ছা, ব্যবসার পাশাপাশি পড়াশোনা করছো?
হ্যাঁ, পড়াশোনা করছি।
কোন ক্লাসে পড়ো?
9।
ক্লাস 9। যাক, খুব ভালো লাগলো, এতটুকু একটা ছেলে ক্লাস 9-এ পড়ে, তার সঙ্গে সঙ্গে ব্যবসাতেও হাত দিয়েছে। এই ব্যবসা কতদিনের ব্যবসা তোমাদের?
আমাদের যতদিন শীত আছে, 3 মাস আছে শীত, 3 মাসই করবো।
আচ্ছা, এর আগের বছর এই বছর বসলে না এই বছরই প্রথম?
হ্যাঁ, এখানে বসছি, আগের বছরে বসেছিলাম।
আগের বছর বসেছিল, মানে আগের বছরও উনি এইখানে বসেছিল এবং এই বছরে উনি কিন্তু এইখানে বসলো। এই ছেলেটা ক্লাস 9-এ পড়ে, সেই সঙ্গে সঙ্গে ফ্যামিলিতে হাত বাড়িয়েছে কাজের। এদিন দেখতে পাচ্ছেন গুড় বিক্রি করছে। তা আমি এই দিক দিয়ে কৃষ্ণনগর যাচ্ছিলাম, তাই ভাবলাম একটু সঙ্গে দেখি, এর সঙ্গে কথোপকথন বলি। তাহলে এই যে তুমি যে গুড় বিক্রি করছো, আমি যে ভিডিও পোস্ট করলাম এটা সোশ্যাল মিডিয়া ছেড়ে দিলে তোমার কোনো আপত্তি নাই তো?
না না না, কোনো প্রবলেম নেই।
আচ্ছা, অসংখ্য ভালো লাগলো।